হাই বন্ধুরা, তেজপাতা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো আমার চ্যানেল মনিটাইজেশন কেন হয়নি। তো আপনারা ইউটিউব থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আমরা জানাবো যে আমাদের ইউটিউব চ্যানেল কেন মনিটাইজেশন হয়নি, আর আমাদের ইউটিউব চ্যানেলে একটা শর্টস ভিডিও 21 millions views এসেছে এবং 47,500 সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও চ্যানেল কেন মনিটাইজেশন হয়নি, তো সেটাই আজকে আমি আপনাদের জানাবো। তো দেখুন, আমরা যখন চ্যানেল শুরু করেছিলাম তখন কিন্তু চ্যানেলে সেরকম একটা ভিউজ আসতো না, খুব কম ভিউজ আসতো। তো আমরা ভিউজ আনার জন্য যেটা করেছিলাম, অন্যের কিছু ভিডিও নিয়ে সেখানটায় ভয়েস ওভার দিয়ে আপলোড করেছিলাম। আর একটা ভুল করেছিলাম কি, অন্যের ভিডিও নিয়ে নিজের রিয়াকশান দিয়ে ভিডিও আপলোড করেছিলাম। এই দুটো জিনিস করেছিলাম। এই দুটো জিনিস করার পেছনে কতগুলো ভুল ছিল, তো সেই ভুলগুলোই আজকে আপনাদের জানাবো। তো সবার প্রথমে জানাই, ইউটিউব চ্যানেলে কিন্তু এখন অতটা মনিটাইজেশন করা অতটাও সহজ নয়, কারণ মনিটাইজেশন করতে গেলে এখন অনেক কিছু মেনটেন করে চলতে হয়। তো আমরা যে ভুলগুলো করেছিলাম, দেখো আমরা কিন্তু প্রথমে যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে মানে ইউটিউব চ্যানেলে অন্যের ভিডিও আপলোড করেছিলাম, নিজের ভয়েস দিয়েছিলাম, কিন্তু আমাদের ফেস দেইনি। ইউটিউব চ্যানেল কিন্তু চাইছে মানে যে আপনার অন্যের ভিডিও আপনি আপলোড করুন, সেখানেও মনিটাইজেশন হবে। সেখানে কি করতে হবে, আপনার নিজের ভয়েস ওভার দিতে হবে, প্লাস আপনার নিজের ফেস ওই ভিডিওর মধ্যে থাকতে হবে। এবার দেখা যাচ্ছে আমরা অন্য একজনের ভিডিও নিয়ে শুধু রিয়াকশান দিলাম, কিন্তু আমাদের যে হাসলাম বা রিয়াকশান দিলাম বা দুঃখের কিছু একটা দেখালাম, সেটা সাউন্ডটা দিলাম না, তাহলেও কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাচ্ছে। তো আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে। এবার বলি, আমার আরও একটা প্রবলেম ছিল চ্যানেলে, সেটা হচ্ছে কি মনিটাইজেশন রাস্টিকেট অপশান দিয়ে দিয়েছিল। তার কারণ হচ্ছে আমি আমার ছেলেকে দিয়ে ফোর হুইলার গাড়িতে বসিয়ে একটা ব্লগ টাইপের বানিয়েছিলাম। এবার আমার ছোট ছেলে ও একটু স্টিয়ারিংটা ধরে নাড়াচাড়া করছিল। তো এখন যেহেতু ও ছোট বাচ্চা স্টিয়ারিং ধরে নাড়াচাড়া করছিল, সেই জন্য চাইল্ড সেফটি স্ট্রাইক দিয়ে দিয়েছে চ্যানেলে। এবার চাইল্ড সেফটি স্ট্রাইক চ্যানেলে দেওয়ার পরে আমরা কিন্তু ওই ভিডিওটা সঙ্গে সঙ্গে ডিলিটও করে দিই। নেক্সট আমরা আবার ওটাকে পাঠাবো মনিটাইজেশনের জন্য। তো সেটা 90 দিন এখনও আমাদের ওয়েট করতে হবে, কারণ 90 দিন না হলে বড় ধরনের যে রাস্টিকেটগুলো দেয় ইউটিউব, সেই রাস্টিকেটগুলো যায় না। তো এবার আমি আপনাদের বলছি যে ইউটিউব করতে গেলে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। এবার আমি সব কিছু ভিডিও ঘেঁটে ইউটিউবের অনেক নানান রকম ভিডিও দেখে রিসার্চ করে যে তিনটে পয়েন্ট পেয়েছি, মূল তিনটে পয়েন্ট, যেটা হচ্ছে আপনার চ্যানেলের মেন থিম কী, অর্থাৎ চ্যানেলের মেন থিম ধরুন পিপুল অ্যান্ড ব্লগ, সেখানে আপনি এডুকেশনাল টাইপের ভিডিও আপলোড করে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না। কারণ আপনার চ্যানেল হচ্ছে ব্লগ টাইপের, পিপুল অ্যান্ড ব্লগ টাইপের চ্যানেল, এবং সেখানে যদি আপনি এডুকেশনাল ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে না। ওটা তাহলে কি আপনার চ্যানেলের মেন থিম ঠিক থাকলো না। এটা গেল এক নম্বর পয়েন্ট। এবার দু নম্বর পয়েন্টে আসছি যে মোস্ট ভিউজ, অর্থাৎ তোমার ইউটিউব চ্যানেলে সবথেকে বেশি যেটা মোস্ট ভিউজ এসেছে, তো সেই ভিডিওটা যে আপনি আপলোড করেছেন সেখানে তো ভালো ভিউজ পেয়েছেন, আর এখন যেসব ধরনের ভিডিও আপনি আপলোড করছেন তার সঙ্গে ওই ভিডিওর মিল আছে কিনা এটা কিন্তু ইউটিউব ভালো করে দেখবে। যদি দেখে যে আপনি যে ভিডিও থেকে অনেক বেশি ভিউজ পেয়েছেন সেই ভিডিওর সঙ্গে এখন যেসব ভিডিও আপনি আপলোড করছেন তার কোনো মিল নেই, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে না। এটা গেল দু নম্বর কারণ। তিন নম্বর হচ্ছে আপনার কিন্তু রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট মানে কি, যেটা আমি আগেই বললাম যে আপনি অন্যের কন্টেন্ট ডাউনলোড করে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছেন বা রিয়াকশান দিয়ে ছেড়ে দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে দুটোও করতে হবে, আপনার ফেসও দিতে হবে, রিয়াকশানও দিতে হবে, প্লাস আপনার ভয়েসও কিন্তু ওখানে অ্যাড করতে হবে, তবেই ওটা আপনার কন্টেন্ট বলে ইউটিউব মেনে নেবে, নয়তো কিন্তু মনিটাইজেশন হবে না। আমরা প্রথম দিকে যখন ইউটিউব চ্যানেল শুরু করি তখন কিন্তু মাত্র 30টা 40টা ভিউজ আসছিলো। তো এরকম 30-40টা ভিউজ আসতে আসতে একটু একটু বাড়লো, 100, 200, 500, 1000 এরকম ভিউজ আসে। এবার ইউটিউব চ্যানেলে কিন্তু মানে ওই ধরুন 500 ভিউজ আসে, বেশিরভাগ চ্যানেলে 500-600 ভিউজ আসে, আর একটু ভালো রিল যখন হয় তখন 1000 ভিউজ কিন্তু আসে। কিন্তু ইউটিউব চ্যানেলের কিন্তু নিয়ম আছে মনিটাইজেশন করার জন্য, যে নিয়মটা আছে সেটা হচ্ছে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার লাগে। এবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ওইটা আপনার লং ভিডিও থেকে করা যায়। এবার আপনি যদি শর্টস ভিডিওর চ্যানেল, মানে যদি লং ভিডিও না দিয়ে যদি শর্টসের মাধ্যমে চ্যানেল মনিটাইজেশন করতে চায়, তাহলে কিন্তু আপনার 100 লাখ শর্টস ভিউজ লাগবে আর 1000 সাবস্ক্রাইবার লাগবে। এবার 100 লাখ শর্টস ভিউ কোথায় পাবেন? 100 লাখ শর্টস ভিউজ কিন্তু খুব সহজে কিন্তু আসে না। এবার 1000টা চ্যানেলের মধ্যে একটা দুটো চ্যানেলে কিন্তু মাত্র ওই শর্টস ভিউজ থেকে মনিটাইজেশন হয়, তাছাড়া কিন্তু সবাই ওই লং ভিডিও আপলোড করে করে মনিটাইজেশন করে। এবার লং ভিডিও আপলোড করে মনিটাইজেশন করে, কেউ কেউ আবার কিন্তু লাইভ করে করেও মনিটাইজেশন অন করার চেষ্টা করে। এবার লাইভ করে যারা করে, লাইভ করেও মনিটাইজেশন অন হবে। এবার বলে রাখি কখন মনিটাইজেশন, ধরুন আপনি লাইভ করছেন, আপনার লাইভে 100, 200 বা 500 লোক আপনার লাইভটা দেখছে, সেই লাইভটা কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। ওই লাইভের ওয়াচ টাইম কখন কাউন্ট হবে? যখন আপনি ওই লাইভটা আপলোড করে দেবেন, মানে আপনার ইউটিউব চ্যানেলে ছাড়া হয়ে যাবে, তারপর থেকে যতজন লোক ওই লাইভটা দেখবে সেই ভিডিওর ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউব শুধুমাত্র কাউন্ট করবে। আর ধরুন লাইভ চলাকালীন যে লোকজন আপনার ছিল, আপনি তাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলেন, তখন কিন্তু ওই যে ওয়াচ টাইমটা হচ্ছিল সেটা কিন্তু ইউটিউবে কাউন্ট হবে না, এটা কিন্তু বলে রাখলাম। আর যেটার কথা বলছিলাম, চ্যানেল শর্টস ভিউজ লাগে 100 লাখ শর্টস ভিউজ লাগে। তো 100 লাখ শর্টস ভিউজ তো সবার আসে না, সে হাজারে এক আধজনের ভিডিও ভাইরাল হয়ে প্রচুর মিলিয়ন মিলিয়নস ভিউজ আসলে তারপরে ওই 100 লাখ শর্টস ভিউজ পূরণ হয়। তো এখন মানে 10 লাখে কিন্তু 1 মিলিয়ন, এবার 100 লাখ ভিডিও হতে হবে, বুঝতে পারছেন তো? তাহলে মানে মিনিমাম 1 করোড় ভিডিও হতে হবে। তো সেটা কিন্তু আমার হয়েছে, মানে আমি একটা ইউটিউবে একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম, যেটা হচ্ছে একটা হ্যাঁচাক লাইটের ভিডিও আমি নিজে বানিয়েছিলাম, নিজে বানিয়ে আপলোড করে ইউটিউবে ছেড়েছিলাম। সেই ভিডিও থেকে কিন্তু প্রায় 21 মিলিয়ন ভিউজ এসেছে। 21 মিলিয়ন ভিউজ আসার পরে তখন কিন্তু সাবস্ক্রাইবারও বেড়েছে, ওই ভিডিও থেকে সাবস্ক্রাইবারও এসেছে, প্রচুর কমেন্ট এসেছে, যে যত কমেন্ট এসছে আমি এখনও পর্যন্ত রিপ্লাই দিয়ে পারিনি, এত কমেন্ট এসছে কি বলবো। তো আর ওই যে শর্টস ভিডিওটা ভাইরাল হয়েই কিন্তু আমাদের মনিটাইজেশনটা অন হয়ে গেছে। আমি কিন্তু লং ভিডিওর জন্য বা মনিটাইজেশান ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য কোনো রকম চেষ্টা করিনি, শুধুমাত্র একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম, সেই শর্টস ভিডিও থেকে আমার মনিটাইজেশান অপশান অন হয়ে গেছে। কিন্তু এখন যে পজিশানে আছে সেটা হচ্ছে আমার মনিটাইজেশান, ওই বললাম চাইল্ড সেফটি একটা স্ট্রাইক পড়ে আছে আমার চ্যানেলে, তো সেই কারণেই কিন্তু আমি মনিটাইজেশান এখন করতে পারছি না। মানে ইউটিউব চ্যানেলের যে রাস্টিকেটটা আছে, চাইল্ড সেফটি রাস্টিকেট যেটা আমার দিয়েছে আমার ছেলের একটা ব্লগ ভিডিওর কারণে, তো সেটা ডিলিট তো করে দিয়েছি। 90 দিন যখন হয়ে যাবে তখন তারপরে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবো। তখন অ্যাপিল করলে কী হবে, আর মানে রিজেক্ট হবে না। আর এখন যদি আমি অ্যাপিল করি তাহলে কিন্তু অবশ্যই রিজেক্ট হবে, কারণ আমার চ্যানেলে এখন চ্যানেলে একটা রাস্টিকেট অপশান পড়ে আছে। তো তার জন্য 90 দিন ওয়েট করছি, তো 90 দিন পর আবার পাঠাবো, দেখা যাক কি হয়। যারা নতুন ভাবছেন যে একবার মনিটাইজেশন হয়নি মানে আর হবে না, এরকম ব্যাপার না। মনিটাইজেশন আপনার একবার হয়নি তো কী হয়েছে, আবার আপনার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরে নিয়ে, বা আপনার ধরো অন্যের ভিডিও আপলোড করেছিলেন যেটা আপনার নিজের কন্টেন্ট নয়, সেই সব ভিডিও ডিলিট করে আপনি এক মাস পরে কিন্তু আবার মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারেন। তো এক মাস পরে অ্যাপিল করতে পারেন। এবার এক মাস পর যদি আপনি অ্যাপিল করেন, তারপরেও যদি দেখেন যে আবার মানে মনিটাইজেশন রিজেক্ট হয়েছে, তাহলে আপনি আবার কিন্তু মনিটাইজেশনের জন্য এক মাস পর আবার অ্যাপিল করতে পারবেন। এবার পরপর দুবার আপনি অ্যাপিল করলেন, ধরুন 2 মাস, প্রথমে এক মাসে আপনি অ্যাপিল করেছিলেন, তখন আপনার মনিটাইজেশন রিজেক্ট। এবার পরপর যদি 2 মাস এরকম মনিটাইজেশন রিজেক্ট আসে, তো তারপরে কিন্তু আর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন না, আপনাকে কিন্তু ওয়েট করতে হবে 90 দিনের জন্য। কারণ আপনি পরপর যখন মনিটাইজেশন রিজেক্ট হবে পরপর দুবার, তখন কিন্তু ইউটিউব 90 দিন আর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন না। 90 দিন পর তারপর আপনি আবার আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারেন। তো ভয় নেই, চ্যানেলে অনেক ভুল থাকে, অনেক ভিডিও কারণেও মনিটাইজেশন রিজেক্ট আসে, তো চিন্তার কোনো কারণ নেই। এই মাসে হয়নি পরের মাসে হবে, পরের মাসে হয়নি 90 দিন পর হবে, কিন্তু হবে তো একদিন। সব চ্যানেলে কী কী ভুল আছে খুঁটিয়ে নেটিয়ে বারবার পাঠাতে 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 একদিন না একদিন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। এবার মনিটাইজেশন করতে গেলে হাল ছাড়লে হবে না, কিন্তু আপনার চ্যানেলে যেসব ভুলগুলো আছে ওইগুলো শুধরে নিয়ে আস্তে আস্তে ভিডিও বানাতে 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 তখনই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে। এবার আমরা কিন্তু এরকম জানতাম না অনেক কিছু, আমরা কিন্তু অনেক কিছু জেনে যারা ইউটিউব পুরনো ইউটিউবার তাদের কাছে গিয়ে অনেক কিছু জিজ্ঞেস করেছি, ইউটিউবের অনেক ভিডিও দেখেছি, এই অনেক রিসার্চ করে তারপর কিন্তু এই কথাগুলো বলছি। এই কথাগুলো কিন্তু আমি বানিয়ে বানিয়ে বলছি না, যা বলছি কিন্তু সলিড কথা বলছি, সব কিছু সত্যি সত্যি কথা বলছি। এবার এই হলো আমাদের সব কিছু, এই সত্যিটা আমি আপনাদের আজকে জানালাম। আমার চ্যানেলে এই অবস্থায় পড়ে আছে, তো আমিও 90 দিন বাদে, আমার এখন এক মাস হয়ে গেছে, আর 2 মাস বাকি, আর 2 মাস পরে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনে পাঠাবো। তো ঠাকুরের কৃপায় যদি মনিটাইজেশনটা হয়ে যায় তো খুব ভালো। তো সবারই আশা থাকে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাক, চ্যানেলে অ্যাড আসুক, টাকা ইনকাম করি। তো দেখা যাক কি হয়। আর যদি 90 দিন পরে যদি আবার রিজেক্ট আসে তো আবার হবে, বা তারপরে আবার করব, কিন্তু হাল ছাড়া যাবে না, করবোই একদিন না একদিন। আর চ্যানেলে তাদেরই ভুল হয় যারা চ্যানেলে কাজ করে, তাদেরই ভুল হয়। এবার বড় বড় ইউটিউবারদের ভুল হয়, তো আমরা এইসব ছোটোখাটো ইউটিউবার, তো বড় বড় ইউটিউবাররা এরকম অনেক প্রবলেমের ফেস করে করে কিন্তু আজকে ওই জায়গায় গেছে। ওরা যে হুট করে গেছে তা না। এবার যারা ছোটোতে চ্যানেল স্টার্ট করে তারাও কিন্তু প্রথমে কিছু জানে না, তো আস্তে আস্তে ইউটিউব ভিডিও দেখে যারা বড় বড় চ্যানেল তৈরি করেছে তাদের সাথে পরামর্শ করে কথা বলে আস্তে আস্তে সব কিছু শেখে, আর তখনই কিন্তু ওই ভুলগুলো মানে রিকভারি হয়, ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করি আমরা। তো বুঝতেই পারছো গাড়ির মধ্যে কাঁচ তুলে ভিডিও করছি, তার কারণ হচ্ছে সাউন্ডের প্রবলেম, সাউন্ড ক্লিয়ার তো আপনারা শুনতে পাবেন না, তো তার জন্যই তো আমি ঘেমে চান হয়ে যাচ্ছি। তো তোমরা কিন্তু প্লিজ একটা হলেও কিন্তু ভিডিওতে একটু কমেন্ট করো, একটা লাইক করো, ঠিক আছে? তো আজকের মতো এখানে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।